দশ লক্ষণে কি পাবেন বাজারে গিয়ে কেন পাবেন কারণ বাজার সবচেয়ে নিকৃষ্ট জায়গা যেখানে গেলে মানুষ আল্লাহকে স্মরণ করে না সেখানে গিয়ে আপনি আল্লাহকে স্মরণ করেছেন এই জন্য আল্লাহ আপনাকে ডেকে দিবেন আসেন এটা করার পর ঈদের যে শপিংটার কথা বলছি এটা এই কারণে বলছি লাস্টের দশকে আমরা ঈদের শপিং এ বেশি ব্যস্ত থাকি এতে করে লাইন কতকটা আমরা হারিয়ে ফেলি লাস্টের দশক আমরা হয় ইতেকাফ করবো নাহলে বাসায় নামাজ পড়বো পরিবার বর্গকে নিয়ে রাত জাগবো করা যাবেন স্যার তারাবি নামাজ পড়বো ইনশাল্লাহ জামাতে এবং আপনি বিষ পড় আর আট পড়েন আপনি নামাজের কোয়ালিটিটাকে ভালো করার চেষ্টা করেন নামাজের কোয়ালিটিটাকে বেস্ট করেন ধীরে ধীরে তেলাবাত করেন ধীরে ধীরে রুকু করেন নামাজটাকে এনজয় করেন সময় নিয়ে টাইম নিয়ে দুই ঘন্টা সময় লাগুক তিন ঘন্টা সময় লাগুক এনজয় করে নামাজ পড়েন আল্লাহ তৌফিক দান করেন এরপর শেষ রাতে আবার ওঠেন পরিবার বর্গকে নিয়ে নামাজে দাঁড়ান একসাথে জামাত করে নামাজ পড়েন নফর নামাজ পড়েন বাসায় বরকত হবেনশাল রাত জাগেন বেশি বেশি দোয়া করেন একটু তেলাওয়াত করেন তসবি তাহলিল করেন রাতটা কাটিয়ে দেন শেষের দশকে মার্কেটে ঈদের শপিং করতে যায় না ঈদের খুশি আছে ঈদের আনন্দ আছে ঈদের ভালো পোশাক পরব সব ঠিক আছে এই খুশি কাদের জন্যে কার জন্য ঈদের খুশি যে ব্যক্তি রমজান মাসে আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে রোজা রেখেছে জাকাত দিয়েছে নামাজ পড়েছে লাল কাদরে রাত জেগেছে তারাবি পড়েছে ইত্যাদি ইত্যাদি এই ব্যক্তি আত্মশক্তি অর্জন করেছে এই ব্যক্তির জন্য ঈদের খুশি যে রমজান সিনেমা সিনেমা দেখেছে শুটিং মানুষকে ঠকিয়েছে ব্যবসায় মাল কম দিয়েছে পণ্য মজুদ করেছে ইচ্ছা করে দ্রব্যের দাম বাড়িয়েছে সরকারকে বিব্রত করেছে জনগণকে দুর্ভিক্ষের দিকে ঠেলে দিয়েছে এদের জন্য ঈদের খুশি তখনো না ঈদের খুশি তাদের জন্য যারা আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে আল্লাহ পাক মোবারক তৌফিক দান করুন আমিন এটা প্রথম টিপস দিলাম আপনাকে এবার আসেন আপনি রমাদানে প্ল্যান করবেন যে আপনার জীবনে বড় বড় পাপগুলো কি কি হয়েছে এই পাপগুলো যদি মানুষের সাথে জড়িত হয়ে থাকে আপনি মানুষের সাথে গিয়ে গিয়ে ক্ষমা নিয়ে নেবেন কারো টাকা নিয়েছেন দেন নাই দিয়ে দিবেন কারো সম্পত্তি পায় দেন নাই দিয়ে দিবেন কারো হকটা নষ্ট করেছেন গালি দিয়েছেন গীবত করেছেন বা তোহমত দিয়েছেন অপমান করে ইত্যাদি ক্ষমা চেয়ে নেবেন রমাদান মাসে মানুষের হকটা দিয়ে দেন আল্লাহর কাছে জড়িত যে পাপগুলো আছে এটা জন্য ইস্তেক যথেষ্ট খালি যদি বলেন আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহুাল হাইয়ুল কাইয়ুম এক সেকেন্ডের মধ্যে আল্লাহ পাক আপনার সমস্ত পাপকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন সব এবার প্র্যাকটিক্যালি যাবেন সাহরি করবেন সাহরির মধ্যে বারাকাহ আছে সাহরি না করে রোজা রাখাটা উচিত না সাহরির মধ্যে বারাকাহ আছে একটা খেজুর হোক এক গ্লাস পানি হোক আপনি শাড়ি করবেন এর মধ্যে এবং শাড়ির সময় এমন ভাবে খাবেন না যে এটা আপনার জীবনের শেষ খাওয়া কথা বুঝতে পারছেন এত বেশি আইটেম করতে না এত বেশি হয়ে গেলে রোজার থাকবে না আধ্যাতিতে অল্প খান যদি খেতে হয় পেটের তিন ভাগের এক ভাগ খান এক ভাগ ফাঁকা রাখেন এক ভাগ আপনি পানি দিয়ে পূর্ণ করেন শাড়ির পরে রোজা রেখেছেন পাঁচক নামাজ জামাতে পড়ার চেষ্টা করেন খুব সিম্পল জিনিস খুব বেশি কিছু দরকার নেই আমাদের পাঁচ নামাজ আপনি জামাতে পড়ার চেষ্টা করেন বাসার থেকে উজু করে বের হবেন প্রত্যেক পদক্ষেপ হাঁটবেন আপনার একটা স্টেপে একটা করে গোনা মাফ হবে একটা নেকে লিখা হবে মর্যাদা বাড়িয়ে দেওয়া হবে একে দশ দিয়ে ঘুম করা হবে রমজান মাসে আরো সত্তর দিয়ে গুণ করা হবে ফজরের ফের নামাজটা জামাতে পড়লেন নামাজটা জামাতে পড়ার পর আপনি বসে থাকবেন কিছু সময় জিকে রাজঘাটতে আসবে তালিল করবেন পারলে এক পাড়া করে কোরআন তেলাওয়াত করবেন রমাদান মাসে প্রত্যেক দিন এক পাড়া করে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন তিরিশ দিন তিরিশ পাড়া একটা খতম করা যাবে একটা খতম চেষ্টা করা যায় না ইনশাআল্লাহ ফজরের নামাজ হয়ে গেছে আপনি কোরআন তেলাওয়াত করেন এক পাড়া পড়তে সময় লাগবে আধা ঘন্টা চল্লিশ মিনিট কারো এক ঘন্টা এরপর সূর্য উঠে যাবে উঠে গেলে পরে আপনি ইশরাকের নামাজ পড়বেন নামাজটা পড়ে বাসায় যাবেন আল্লাহ নবী বলছেন সাল আলী সাল্লাম আপনার আমলনামায় একটা কবুল হজ একটা কবুল অন্যান্য কি লিখা হবে এবার রেস্ট করেন বাসায় গিয়ে রেস্ট করেন যখন ঘুমাবেন তখন ঘুমের সুন্নাগুলো আদায় করেন সুদা ফালাক নাজিয়ে ক্লাস করেন ফু দেন দিয়ে গা আসা করেন আইতাল কুসি পরে ঘুমান ঘুমের দোয়া পরে ঘুমান ঘুমটাও নাকি হবে এরপর হয়তো আপনি কাজে যাবেন চাকরিতে যাবেন বা ব্যবসায় যাবেন বা আপনি ক্ষেত্রে যাবেন ইত্যাদি ইত্যাদি যে ক্ষেত্রেই যান না কেন আপনি মনে রাখবেন আপনি রোজাদার যে ক্ষেত্রেই যান আপনি মনে রাখবেন আপনি রোজাদার আমি কারোর সাথে এখন ঝগড়া করতে পারবো না কারো সাথে এখন মারামারি করতে পারবো না আমি কারো করতে পারবো না আমি মিথ্যা বলতে পারবো না আমি মাপে কম দিতে পারবো না আমি জনগণকে ঠকাতে পারবো না আমি রোজাদার এটা মনে রাখ এটা মনে রাখলে পরে দেখবেন ইনশাল্লা আপনি আল্লাহকে পাচ্ছেন আল্লাহর মা পাচ্ছেন খাচ্ছি না আল্লাহর ভয় না পানি পান করছি না স্ত্রী সহবাস করছি না কার ভয় আল্লাহর ভয় না এত কঠিন কাজ করার পরেও রোজার নেকি পাওয়া যাবে না যদি রোজা রাখা অবস্থায় আমি মিথ্যা বলি মাপে কম দেই গিব করি সুত্থাই জেনা করি ইত্যাদি নেবে বলেছেন সেই ব্যক্তির পানাহার ছেড়ে দেয় আল্লাহর কিচ্ছু যায় আসে না যে ব্যক্তি রোজা রেখে অশ্লীল কাজ করেছে আমি জোর করে মিলতি করছি ভাই খাওয়া পান করা স্ত্রী সহবাস ছেড়ে দেয়ার নাম রোজা নয় এটার নাম রোজা নয় এটা একটা অংশ রোজার মাত্র রোজা রেখে আল্লাহর যাবতীয় হারাম ত্যাগ করলে পরে রোজা হবে এই কাজগুলো করার চেষ্টা করে আল্লাহ পাক তৌফিক দান দিবেন। রোজা রাখা অবস্থায় আপনি বেশি বেশি যিকির করবেন। কি করবেন? সুবহানাল্লাহ পড়বেন। আলহামদুলিল্লাহ পড়বেন। আল্লাহু আকবার পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন। পড়বেন হাসবি আল্লাহ ওয়া নিআমাল ওয়াকিল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। পড়বেন আস্তাগফিরুল্লাহ ওয়াtubু ইলাই। আস্তাগফিরুল্লাহ ওয়াtubু ইলাই। পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়حده لا শারীকা লাহু له الملك وله الحمد বেশি বেশি পড়বেন আরেকটা কাজ করবেন প্রতিটা কাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নামাফিক করার চেষ্টা করুন সুন্নামাফিক খাতছেন তা সুন্নামাফিক টয়লেট করছেন তা সুন্নামাফিক ঘুমাচ্ছেন তা সুন্নামাফিক সুন্নার বইগুলো আছে না বাজারে কিনে নিবেন কিনে নিয়ে দেখবেন প্রতিটা কাজ কিভাবে করলে সুন্নাহ হবে একটা কাজে কথা বলবো নরমালি আমরা ফরজগুলোতে বেশি ফোকাস করি ফরজ বাজিবে রমজান মাসের সুন্নত ফোকাস করতে হবে রমাদানে একটা নফল আপনাকে ফরজের দিবে ইনশাল্লাহ রান একটা সুন্না আপনাকে ফরজের নেকি দিবেন ইনশাল্লাহ রমজান মাসে শুধু ফরজ নয় একটু নফল সলাদুলো একটু বেশি বেশি পড়ার চেষ্টা করি আল্লাহ স্পেশালি একটা কাজ করার চেষ্টা করতে পারি ওজু যখন ভেঙে যায় টয়লেট করলেন অজু ভেঙে গেল সাথে সাথে হালকা করে উজু করে ফেলার চেষ্টা করে সবসময় পবিত্র থাকার চেষ্টা করে বেলাল আল হায়বাসী নাম শুনেছেন রাদি আল্লাহ নবী সালাম বলছেন আমি যখনই জান্নাতে গিয়েছি বেলাল তোমার পায়ের শব্দ শুনেছি যেই বেলালকে উত্তপ্ত মরুভূমিতে শুয়ে নির্যাতন করা হচ্ছে সেই বেলাল বলছেন আহাদ আহাদ সেই বেলাল রাদি আল্লাহ আহুর নামে সানে সুরা নাজিল হচ্ছে কুলহু আল্লাহ আহাদ ওই বেলাল রাদি আল্লাহ আহুকে নবী সালাম বলছেন যখনই জান্নাতে যাই তোমার পায়ের আওয়াজ শুনি তুমি কি এমন আমল করো যার কারণে এই মর্যাদা তোমার বে আল্লা আল্লাহ বলছেন আমি তো স্পেশাল তেমন কোন আমল করি না আপনারা যা করেন আমিও তাই করি তবে আমার যখন অজু ভেঙে যায় আমি অজু করি আর আমি ওই অজু দিয়ে দুই রাকাত নামাজ পড়ি এটাকে তাহিয়াতুর নামাজ বলে রমজান মাসে করার চেষ্টা করি আল্লাহ করুন আমরা অনেকে মসজিদে যাই ধাপ করে বসে পড়ি করি নাই কাজটা মসজিদে গিয়েছি ধাপ করে আগে বসে পড়ি মসজিদে গিয়ে দুই রাকাত নামাজ পড়ে বসা সন্নত মিনিমাম দু রাগাত নামাজ পড়ে বসলে আপনি তাহিয়াতুল মসজিদের নাকি অর্জন করলেন মসজিদের হকটা আদায় করলেন ওই জায়গা আপনার জন্য শেষদার সাক্ষী থাকলো কে আমাদের মাঠে আপনার পক্ষে সাক্ষী দেবেন সামনে এই সোটাগুলো আমরা চর্চা করার চেষ্টা করি রমদান মাসে রমদান মাসে দাড়িটা ছেড়ে দেন দাড়িটা ছেড়ে দেন এটা একমাত্র ভিজিবল সুন্নত দৃশ্যমান সুন্নত যেটা আপনার সাথে কবরও যাবে যখন কাফন দেয়া হবে তখন দেখা যাবে না আমার সাথে আর কোন কোন সুন্না আছে এই একটা সুন্নতি দেখা যাবে আমার সাথে কবর যাচ্ছে কথা কি বুঝতে পারছেন আমরা রমাদান মাসের সুন্না গুলো আমল করার চেষ্টা করি তাহিয়াতুল মসজিদ আমল করার চেষ্টা করেন তাহিয়াতুল ওজু আমল করার চেষ্টা করেন বেশি বেশি জিকির করেন এবার আসেন রমাদানের জাকাত হিসাব করবেন জাকাত আপনার জাকাত হিসাব করেন কত টাকা জাকাত এসেছে জাকাতের হিসাব জানেন তো হ্যাঁ সাড়ে সাত ভরি স্বর্ণ রূপে রৌপ্য কত সাড়ে বান্ন তলা আপনার এই চাষাবাদের ওষর আসে ব্যবসায়িক পণ্য থাকলে সঞ্চিত সম্পদ থাকলে সবকিছু হিসেব করে মুফতি সাহেব আছেন কমি মাদ্রাসার আলেমদের কাছে যাবেন জাকাতের ক্যালকুলেশন করে নেবেন যে আমার এত টাকা জাকাত এসেছে এভাবে জাকাতটা রমজান মাসে দিয়ে দেওয়ার চেষ্টা করুন জাকাত যদি আমরা না দেই একটা শাস্তি শুরু রাখেন আল্লাপাক এই সম্পদগুলোকে একত্রিত করে গলাবেন গলিয়ে কপালে গালে আর এই যে পিঠে লেপটে দিবেন বলেন নাউজুবুল্লাহ এবং এটা একটা সাপের আকৃতি ধারণ করবে সাপ গলায় পেঁচারা থাকবে কপালে দংশন করতে থাকবে বলবে আমি তোমার মাল সাত ভোগ কর আমি তোমার মাল সাত ভোগ কর কবর এটা হবে আমরা চোখে না দেখলেও ওটা সত্য নবীজি দেখে এসে যে মেয়েরা আছে এরপরে জাকাতে একটা সুবিধা আছে এটা আমরা বুঝাতে পারি না জাকাত ইসলামিক ইকোনমিক্স এর বেইস জাকাত সম্পদে গরিবের হক যে গরিবের কাছে টাকা পয়সা নাই আপনার টাকা ওর হাতে চলে যাবে ও খেয়ে পরে বাঁচতে পারবে এটাই জাকাত বুঝতে পারছি জাকাতটা না দেন ও আস্তে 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 আরো দরিদ্র হতে থাকবে এর উপর আবার সুদ আছে আবার পেপার মানিও আছে আল্লাহর জাকাত দিয়ে অনেক মুসলিম আছে আমরা নামাজ পড়ে জাকাত দিই না অনেক মুসলিম আছে জাকাত না নামাজ পড়ে জাকাত অস্বীকারীদের বিরুদ্ধে আবু বকর সিদ্দিক যুদ্ধ করেছিলেন আমির রাষ্ট্র রাষ্ট্রের পক্ষ থেকে যুদ্ধ করেছিলেন আল্লাহকে আমাদেরকে জাকা তাদা করার তৌফিক দান করুন ফসল থাকলে ফসল এর ওসর আসবসর এটা দিয়ে দিবেন শেষের পানিতে হলে এক হিসাব আর আপনার বৃষ্টির পানিতে হলে এক হিসাব রমজান মাসে বেশি বেশি দাম সাদাকা করবেন বেশি বেশি মানুষকে দাম সাদাকা করেন পণ্যের দাম কমিয়ে দেন মানুষকে সাদাকা করেন প্রত্যেকটা দিন দশ টাকা বিশ টাকা একশো টাকা সাদাকা করতে চেষ্টা করেন এক একটা সাদাকা সত্তর গুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ আমি আরেকটা রাসিহা করবো রমজান মাসে বেশি থেকে বেশি মানুষকে খাওয়ান বেশি বেশি খাওয়ান ইফতার করান আমি বলি মসজিদগুলোতে প্রত্যেক দিন আসদ থেকে মাগরিব পর্যন্ত দিনের কথাবার্তা আলোচনা করেন তালিম করেন আপনাদের কাছে বই আছে মুমতা হাবাদিস আছে ফয়জুল কালাম বই আছে রিয়াদুস সালেহিন বই আছে মেশকাত আছে আলেম আছেন ইমাম সাহেব আছেন একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা শুরু করেন মাগরিব পর্যন্ত আলোচনা চলবে সবাই মিলে ইফতার করেন একটা ইসলামিক পরিবেশ পরিবেশগত মানুষকে ইফতার করেন বেশি বেশি ইফতার করেন আপনার সামর্থ্য থাকলে সামাজিক যদি পদমর্যাদা থাকে সমাজের মানুষকে আপনি ইফতার করান ইফতার পার্টি করে ইফতার ইনমেন্ট করেন পার্টি বলা ঠিক না আসলে ইফতার মাহফিল বলতে পারি আমরা ইফতার মাহফিল করেন বেশি বেশি মানুষ ইফতার একজন ব্যক্তি ইফতার করালে ওই ব্যক্তির রোজার নেকি আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ প্রজেক্ট করেন ইফতারের প্রজেক্ট করেন মানুষের টাকাগুলো নেন সংগ্রহ করে গরিবদের মাঝে ইফতার বিলিয়ে দেন দুটো পদ্ধতি হতে পারে আমি নিজেও করব ইনশাআল্লাহ তাআলা দুটো পদ্ধতি হতে পারে ডেইলি বেশি বেশি ইফতা দিতে পারেন অথবা মাসের বাজার করে দেন এক মাসে কি কি লাগে কতটুকু কতটুকু চাল বুট ডাল লাগে লিস্ট করেন পরে একটা ফ্যামিলিতে একটা প্যাকেট পাঠিয়ে দেন দেখবেন পুরো ফ্যামিলি ইনশাআল্লাহ তাআলা রমজান মাসটা খেয়ে পড়ে বাসতে রমজান মাসে বেশি বেশি ইফতার করেন বেশি বেশি দান সাদাকা করেন আর একটা কাজ বলে আমি শেষ করছি রমজান মাসে পরিবারকে সময় দেন পরিবারকে সময় দেন পরিবারের হক আছে আমাদের উপরে স্ত্রীকে সময় দেন স্বামীকে সময় দেন একসাথে ইফতার বানান একটা পরিবেশ একটা আনন্দ একটা উৎসবের আমেজ যেন বিরাজ করে ছোট ছোট বাচ্চাদেরকে রোজা রাখতে উৎসাহিত করেন সবাই একসাথে বসে একটা বড় প্লেট ইফতার করেন বাচ্চারা যখন বড় হবে তখন বলবে ছোটবেলায় আমরা বাবা মার সাথে ইফতার করেছি সংস্কৃতি লালন করেছে পারিবারিক হৃদ্যতা চলে আসেন প্রতিবেশী ইফতার পাঠান প্রতিবেশী ইফতার হাতিয়ে দেন মসজিদে একসাথে ইফতার করেন তারপর রাতের বেলা তাহাজুড়ে দাঁড়ান তারাবিতে দাঁড়ান তারাবি নামাজে ধীর স্থির ভাবে কেরাত করেন ইমাম যাকে নিযুক্ত করবেন তাকে সুললিত কণ্ঠে কান্তের করতে বলবেন ধীর ভাবে তাকে প্রেশার দিবেন না তার দায়িত্ব নিয়ে নেন ইমাম হাফেজদের পুরো মাসের দায়িত্ব নেন তার পরিবারের দায়িত্ব নেন একটা সম্মানজনক হাদিয়ার ব্যবস্থা করে দিবেন যাতে করে তারা নিশ্চিন্তে থাকে পুরো মাস তাকে অন্যদিকে ফোকাস করতে না হয় অন্য অন্য কান্ট্রিতে যখন কোনো সায়েন্টিস্ট থাকে তার পরিবারের দায়িত্ব পুরো রাষ্ট্র নিয়ে নেয় সে ঠান্ডা মাথায় গালি গবেষণা করবে একই প্রসেস আপনি আলেম আলামা ইমাম হাফেজদের দায়িত্ব নিয়ে নেন তার পরিবারের দায়িত্ব নিয়ে নেন বা হুজুর আপনি আপনার কাজ করেন আমরা আপনার পরিবার দেখছি তাকে আপনি কোরআন তেলাওয়াত করতে দেন কোরআন হিপস করবে মানুষকে কোরআন শেখাবে তারাবিন নামাজ পড়বে ইমামতি করবে মানুষকে দাস দিবে ক্ষুদ বা দিবে আসেন যে মেজর পয়েন্টটা বাকি আছে সেটা বলি তার আগে এটাও বলি যে ইফতার করার সময় বেশি খাবেন না যদি বেশি খান তাহলে আপনি তারাবিন নামাজে দাঁড়াতে পারবেন আর একটা মেজর কথা এটা লাস্ট পয়েন্ট সেটা হচ্ছে এই মাসে কি নাজিল হয়েছে ভাই কোন কারণে এই মাসটা সম্মানিত এই মাসে আল্লাহর কিতাবকে সময় দিতে হবে এই এই কিতাবকে সময় দিতে হবে আল্লাহ রব আলিন বলেছেন এই কিতাবের মধ্যে সবকিছুর সমাধান আছে আল্লাপাক বলেছেন এই কিতাবে কোনো সন্দেহ নাই আল্লাপাক বলেছেন এই কিতাব আমাদের জন্য সুসংবাদ এবং শেফা আরোগ্য রহমা এখন একটু বসেন একটু সময় নেন এই কিতাব প্রথমত আপনাকে তিলাবাত করা শিখতে হবে রমজান মাস আসার আগেই আপনি তিলাবাত করা শিখে ফেলেন যদি না জানেন রমজান মাসে পুরো এক মাস তাজবিদ শিখবেন স্থানে ইমামের কাছে পাবেন না এক মাসের মধ্যে কোরআন তেলাওয়াত শেখা সম্ভব এক মাসে শেখা সম্ভব বলছিলাম রমাদান মাস এবং লাইলাতুল কদেরকে সম্মানিত করা হয়েছে একটা কারণেই কারণ এই মাসে এই রাতে আল কোরআন নাজিল করা হয়েছে এটাই কারণ কোরান কখন নাজিল হলো যখন সমাজে সুদ আছে মদ আছে জেনা আছে ব্যবিচার আছে সিরিক আছে এরকম সমাজে প্রথম কি নাজিল হলো পর প্রথমে নাজিল হয়নি করো না প্রথমে নাজিল হয়নি যে সুদ খেও না প্রথম আয়াত এটা ছিল না জেনা না প্রথম আয়াত এটাও ছিল না মূর্তি পূজা করো না হ্যাঁ প্রথম আয়াত কি করুন আল্লাবাক বোঝাতে চাচ্ছেন সমাজের জাহিলিয়াতকে দূর করতে হলে লেখা পড়ার কোনো বিকল্প নাই এবং সে পড়াশোনাটা হতে হবে আল্লাহর ওহির আলোকে যে ওহিতা আল্লাবাগ নাজিল করেছেন এর বেসিসে আপনাকে পড়াশোনা করতে হবে এই জ্ঞানটা দিয়ে আপনি সমাজ সংস্কার করতে পারবেন ইনশাআল্লাহ এর সাথে উপকারী জ্ঞানগুলো কি নিব না অবশ্যই নিব উভীর জ্ঞানের সাথে কোরআন সুন্নার জ্ঞানের সাথে আমি ইতিহাসের জ্ঞান নিব আমি পলিটিক্যাল সায়েন্সের জ্ঞান নিব আমি দর্শনের জ্ঞান নিব জিও পলিটিক্সের জ্ঞান নিব প্রয়োজন আমি সায়েন্সের জ্ঞান নিব আমি কমার্সের জ্ঞান নিব আর্টসের জ্ঞান নিব মেডিকেল সায়েন্স পড়ব ইঞ্জিনিয়ারিং পড়ব সবই পড়ব কিন্তু বেসিকটা কী হবে কোরআন সুন্না ইসলাম এরপর আপনি ডাক্তার হন ইঞ্জিনিয়ার হন পলিটিশিয়ান হন সামাজিক নেতা হন প্রশাসনের ক্যাডার হন আপনার জন্য মোবারকবাদ আপনি যেখানেই যাবেন সেখানেই বরকত ছড়াবেন ইনশাল যে পলিটিশিয়ানের ভিতরে তাকু আছে তার দ্বারা দুর্নীতি সম্ভব না যে প্রশাসনের কর্মকর্তা ভিতরে তাকু আছে সে ঘুষ নিতে পারবে না দুর্নীতি করতে পারবে না যে আলেমের ভিতরে তাকু আছে সে দিনকে দুনিয়ার বিনিময়ে বিক্রি করবে না যে ডক্টরের ভিতরে তাকু আছে সে ডাক্তার হবে কষাই হবে না যে ইঞ্জিনিয়ারের ভিতরে তাকুয়া আছে সে দেখবেন সত্যিকারের প্রকৌশলী হবে সে কিন্তু চোর হবে না ভিতরটা চেঞ্জ করতে হবে ভিতরটা এর নাম তাকুয়া ভিতরটা চেঞ্জ করবে একটা জিনিস আল্লাহ রহিম কোরআন এবং সোনা ইসলাম এটা আপনার ভিতরকে পরিবর্তন করবে আর আমরা অনেক বড় বড় কথা বলি অনেক সময় কিন্তু মূল কাজটা হচ্ছে ভিতরটা পরিবর্তন করা আমাদের সবার সাথে যার যার কলব যাবে যার যার আমল যাবে আল্লাহবাগ আমাকে কলার চেপে ধরে বলবেন না যে বাংলাদেশে ইসলামী খেলাফত কায়ে করে আসো নাই কেন এটা আল্লাহবাক আমাকে বলবেন না আল্লাহবাক বলবেন তোমাকে যে দায়িত্ব দিয়েছিলাম ওই দায়িত্ব ঠিকঠাক মতো পালন করেছো কিনা আল্লাহবাক এটা বলবেন না বেসিকে আসেন নিজের আত্মশুদ্ধি এটা বেসিক আইলাই কুমান ফুসাক নিজের নবসের খবর নাও নিজের নবসটাকে পবিত্র করো নিজের নবসের মধ্যে হিংসা ত্যাগ করো বিদ্বেষ ত্যাগ করো অহংকার ত্যাগ করো রিয়া ত্যাগ করো দুনিয়ার মোহ ত্যাগ করো নিজের নবসের মধ্যে বেশি বেশি পরকারের ফিকির আনো জিকির করো বেশি বেশি কোরআন বেশি বেশি তেলাওয়াত করো হালাল খাও আদর্শ পরিবার গঠন করো আউহিতে থাকো সুন্নতে থাকো ইনশাআল্লাহ হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন একটা হাদিস আমি পড়েছি ফয়জুল কালাম বইয়ের মধ্যে গতকালকে মাহফিলে বলেছিলাম আপনাদেরকে বলছি মাদ্রাসায় পড়ানো হয় ক্লাসিক্যাল একটা বই ফয়জুল কালাম সবাই কিনতে পারেন হাদিসের বই চমৎকার কিছু হাদিস আছে এখানে একটা হাদিস আছে আমাদের জন্য সুসংবাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হে সাহাবীরা তোমরা এমন একটা যুগের মধ্যে বাস করছো যে যুগে কেউ যদি ইসলামের দশ পার্সেন্ট ছেড়ে দেয় সে ধ্বংস হয়ে যাবে তুমি এমন একটা যুগে বাস করছো এই যুগে ইসলামের এক দশম কেউ ছেড়ে দিলে সে ধ্বংস হয়ে যাবে কিন্তু তোমাদের পরে এমন একটা যুগ আসবে যেই যুগে মানুষ যদি এক দশম ধরে রাখতে পারে টেন পার্সেন্ট ধরে রাখতে পারে তাহলেই নাজাদ পেয়ে যাবে আল্লাদাক আল্লাহ আকারায় বলছেন শাহরুয়া মাদা আন লেদি ওংলাফিল কোরআন রমাদান সেই মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে কি জন্য নাজিল করা হয়েছে হুদাল্লির নাস এ কোরআন হচ্ছে মানব জাতির জন্য হেদায়াত নট অনলি ফর মুসলিমস এটা শুধু মুসলিমসদের জন্য হেদায়াত নয় হুদাল্লির নাস পুরো মানব জাতির জন্য হেদায়াত হুদাল্লির নাস বা মিনাল হুদা এটা হচ্ছে সত্য মিথ্যার মানদণ্ড বাইয়ে সুস্পষ্ট মানদণ্ড আর কি বল ফুর কন রোমান হুজ্জাত দলিল এটা এটা আল্লাহ কোরআন সম্পর্কে বলছেন আরেকটা জায়গায় চলে যায় চলেন

ব্যক্তি জীবন এখানে আছে আপনার ব্যবসায়িক জীবন এখানে আছে অর্থনৈতিক জীবন এখানে আছে পারিবারিক জীবন এখানে আছে সামাজিক লাইফ এখানে আছে সব কিছু আছে তিবিয়ানা নিকুল্লি শাই প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা এখানে আছে তিবিয়ানা নিকুল্লি শাই ওয়া হুদা ওয়া রাহমাহ ওয়া বুশরা এই কোরআন হচ্ছে হেদায়েত এবং রহমত দয়া ও বুশরা লিল মুসলিমিন মুসলিমদের জন্য সুসংবাদ এই কোরআন আল্লাহ পাক বলেছেন ইসকাল্লাহু রাব্বুহু আসলাম আল্লাপাক ইব্রাহিম কে বলেছেন আলী ইসলাম আত্মসমর্পণ করো যখনই বলেছেন তখনই করেছেন যখনই আল্লাপাক বলেছেন আত্মসমর্পণ করো তিনি বলেছেন আসলাম করলাম বাচ্চাকে জবাই করো জিজ্ঞেস করেননি এর পিছনে বিজ্ঞান কি যুক্তি কি আর দর্শন কি স্ত্রীকে রেখে আসো ওই জনমানব শূন্য জায়গায় জিজ্ঞেস করেন নাই কারণ কি রিজন কি যুক্তি কি বিজ্ঞানকে দর্শন কে আল্লাহ বলেছেন সামি আনা এর নাম ইসলাম আল্লাহ বলে আইলা মিন কোরআন সম্পর্কে কথা বলছেন লা র ই এর মধ্যে কোনো সন্দেহ নাই একই সুরের মধ্যে আল্লাহ বলছেন যে ওয়াইংকং চুমফি র ইন মাইন এস জেল আই লাভ ডিন আফ তোমরা যদি এই কিতাব নিয়ে সন্দেহ করে থাকো যে এই কিতাব আল্লাহর পক্ষ থেকে এসেছে নাকি অন্য কারো পক্ষ থেকে এসেছে তোমরা যদি এই কিতাব সম্পর্কে সন্দেহ পোষণ করো যেটা কি আল্লাহর পক্ষ থেকে এসেছে না অন্য কারো পক্ষ থেকে এসেছে তাহলে এর মতো কিছু আয়াত নিয়ে এসে দেখাও একটা সুরা রচনা করে দেখাও তোমাদের যত সাক্ষী আছে সহকর্মী আছে তোমাদের সাপোর্ট দেওয়ার মতো যারা যারা আছে সবাইকে ডেকে নিয়ে আসো এনে এই কোরআনের মতো একটা সুরা রচনা করে দেখাও যদি সন্দেহ পোষণ করে থাক আল্লাহর পরে বলছেন তোমরা যদি এটা করতে না পারো কোশ্চিন কালেও পারবে না তোমরা যদি এটা করতে না পারো মানে একটা সুরা রচনা করতে না পারো এরকম কোন কিতাব রচনা করতে না পারো একটা আয়াত রচনা করতে না পারো তাহলে জেনে রাখো আগুনকে ভয় করো যার ইন্ধন হবে মানুষ এবং পাথর যা কাফেরদের জন্য প্রস্তুত করা হয়েছে আল্লাহাক এই কোরআনটা নাজিল করেছেন কোন মাসে ভাই রমাধান মাসে আসেন প্রথমে বলে নেই আমরা রমাদানকে কিভাবে পালন করার চেষ্টা করব এরপরে আসছি রমাদানকে কেমন করে ময় করবেন এই দুটো পয়েন্ট এক নাম্বার হতে পারে এই রমাদান আপনার জীবনের শেষ সমাদান হতে পারে শয়তান আপনাকে তিনটা ঢোকা দিতে পারে শয়তান আপনাকে বোঝাতে পারে আপনি অনেক জানি আমার জানার দরকার নাই শয়তান বোঝাতে পারে আমার বয়স হয়ে গেছে আমার দ্বারা হবে না শয়তান বোঝাতে পারে আমার অনেক সময় পরে আছে পরে শিখে নিব আল্লাহর সরকারের পড়বেন না এই মাসে কোরআন শেখেন কে জানে আপনি আগামী মাস পান কিনা কোরআন শিখে নেন রমজান মাসে শিখে নেন কি পাবেন বলছি হারিস বলেছেন এই কোরআন আপনার পক্ষে দলেই হবে অথবা বিপক্ষে দলী হবে আলাইক আপনার জন্য সুপারিশকারী হবে আপনার জন্য প্রত্যেক হরফে আপনি দশটা করে নাকি পাবেন আমি বলছি বারবার স্পষ্ট করে বলছি কোরআন তেলাওয়াত করলে প্রত্যেক হরফে দশটা করে নাকি হবে এবং কোরআন তেলাওয়াত করলে আপনার জীবনে বরকত আসবে রিজিকে হায়াতে বরকত আসবে আপনার কলমে আল্লাহ নূর আসবে ইনশাআল্লাহ তাআলা কোরআন আপনার পক্ষে সাক্ষী দিবে আপনার পক্ষে দলিল হবে হুজ্জ হবে ইনশাআল্লাহ প্রত্যেক হরফে দশ নাকি তবে তবে শুধু তেলাওয়াত করলেই আমি কোরআনের অর্থগুলো বুঝতে পারবো না আর অর্থগুলো না বুঝলে আমি কোরআনে আল্লাহর মৌলিক মেসেজগুলো ধরতে পারবো না ধরতে না পারলে সেই মেসেজ গুলোর উপর আমল করতে পারবো না এই কারণে কোরানের অর্থটা বোঝা জরুরি এর ভাষা শেখা জরুরি কারণ আদেশ নিষেধ আমাকে মানতে যেতে হবে এবং কোরান গবেষণা করতে হলে অবশ্যই অর্থ জানতে হবে ভাষা শিখতে হবে এর তথাৎ তফাৎ করে ডুবে যেতে হবে যেটা শুধুমাত্র তেলাওয়াৎ করা সম্ভব নয় এটা বোঝাতে চেয়েছে এর চেয়ে পরিষ্কার করে কি বলতে পারি বলেন সুফহার আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে বোধশক্তি দান করুন আল্লাহর মাসে ভাই কোরআন তেলাবাদ বাড়িয়ে দেন যারা হাফেজ আছেন এই মাসে চর্চা করবেন আমার জন্য দোয়া করেন আমি এই মাসে পুরোটা করতে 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 পারি চর্চা না অনেকটা আসলে বলেছেন চর্চা না করলে কোরআন এত দ্রুত কলপ থেকে বের হয়ে যায় যে একটা উঠকে যদি ছেড়ে দেন সে যত দ্রুত চলে যাবে আমাদের জন্য আমার জন্য দোয়া করবেন যে কোরআনের হকটা আদায় করতে পারি আল্লাহবাকে তৌফিক দান করুন আমি